আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি খিলগাঁও থেকে মামুন বলছিলাম।
হ্যাঁ জি বলুন।
আচ্ছা, আমাদের দেশে যে এখন মিলাদুন্নবীর দিন জশ্নে জুলুস হচ্ছে, এটা কতটুকু শরীয়ত সম্মত, অন্য কোথাও হয় কিনা?
ধন্যবাদ। জশ্নে জুলুস, জশ্ন মানে হলো আবেগ আপ্লুতভাবে আনন্দ, জুলুস মানে আনন্দের উচ্ছ্বাস, ঢেউ, অর্থাৎ র্যালি, নীরব মিছিল, আনন্দ মিছিল। জশ্নে জুলুস দুটো একখানে করলে অর্থ দাঁড়াবে আনন্দ মিছিল। তো আনন্দ মিছিল যেটা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, আনন্দ মিছিল হয়েছে বহুবার। আনন্দ মিছিল এটা ভালো কাজ, মুস্তাহাব, আনন্দ করা যায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনন্দ প্রকাশের একটা ভঙ্গি, আনন্দ প্রকাশের তো একটা ভঙ্গি থাকতে হবে। একজন হাসছে, হাসার একটা ভঙ্গি আছে, আরেকজন কাঁদছেন, কাঁদার একটা ভঙ্গি আছে। এখন যদি হাসি কান্না দুটোতেই যদি মুখ বন্ধ থাকে তাহলে তো এটা ভঙ্গি কিছু বোঝা গেল না, হাসছে না কাঁদছে এটা কি বুঝবেন আপনি? অথবা দুটাতে যদি দাঁত বার করে থাকে কি করে বুঝবেন যে এটা হাসছে না কাঁদছে? তো হাসি কান্নার ভঙ্গি থাকতে হবে আলাদা, আনন্দ দুঃখেরও ভঙ্গি আছে আলাদা। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আনন্দ, জশ্নে জুলুস এবং আনন্দ মিছিল এটা করা যায়। এটা পাকিস্তানে হয়, ইন্ডিয়াতে হয়, আমাদের দেশে হয়, হয়তোবা অন্যান্য দেশে হয় কিনা আনন্দ মিছিল আমি অন্য দেশে দেখিনি। মিলাদুন্নবী দেখেছি, মিলাদুন্নবী সব দেশে পালিত হচ্ছে তাদের কায়দায় বিভিন্নভাবে, সেটা আমি এটা আমি দেখেছি। তবে এবং এই মিলাদুন্নবীর বারোই রবিউল আউয়ালে সৌদি আরবে মসজিদে নববীতে এবং হেরেম শরীফে পালিত হয়। কিভাবে বোঝা যায় যে ওই দিন সবাই রোজা এবং ওই দিন ইফতার করে, হেরেম শরীফ গিয়ে মক্কা মদিনা গিয়ে ইফতার করে, যে রসুল্লাহ ওই দিন রোজা রাখছেন। এবারে রবিউল আউয়ালের দিন হুজুরকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর এটা কিসের রোজা? হুজুর বলছে উলেত্তু ফিহা, এই তারিখে আমি জন্ম নিয়েছি, এই তারিখে কোরআন শরীফ নাজিল হয়েছে, সেই জন্য আমি রোজা রাখতেছি। ওরাও রোজা রাখে এবং ওই তারিখে ইফতার করে। তাহলে এটার দ্বারা বোঝা গেল ঈদ মিলাদুন্নবী পালন করছে তারা, কিন্তু মিছিল করছে না। তো আমাদের দেশে আনন্দ মিছিল যেটা জুলুস, তো এটাকে খারাপ বলা যাবে না এবং।